আপনি কখনো গভীরভাবে শুনেছেন গাছের পাতার আওয়াজ, নদী কুলোকুলো ধ্বনি কিংবা ঝড়ের শব্দ? আমরা এই শব্দটি বলি প্রকৃতির শব্দ, কিন্তু কুরআন বলছে এই শব্দ আসলে আল্লাহরপ্রশংসা।
تسبح له السماوات السبع والأرض ومن فيهن وإن من شيء إلا يسبح بحمده ولكن لا تفقهون تسبيحهم إنه كان حليما غفورا.
তাঁর পবিত্রতা ঘোষণা করে সাত আকাশ, পৃথিবী এবং এতে যা কিছু আছে। এমন কিছু নেই যা তার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করে না। সূরা ইসরা আয়াত চুয়াল্লিশ। এই আয়াতের মানে কি শুধুই রূপক, নাকি প্রকৃতি সত্যিকার অর্থেই আল্লাহর জিকির করে? আজ আমরা জানব ইসলামের আলোকে এবং বিজ্ঞানের প্রমাণ।
سبح لله ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে তা আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। সূরা হাদিদ আয়াত এক। কুরআন বারবার বলছে প্রকৃতির প্রতিটি কণিকা, প্রতিটি প্রাণী, এমনকি পাহাড়, নদী, তারা সবাই আল্লাহরপ্রশংসা করে। কিন্তু কিভাবে? আমরা তো কোনো শব্দ শুনি না। এখানেই কোরআন একটি গভীর সত্য কথা বলে, তোমরা তাদের তাসবিহ অনুধাবন করতে পারো না। সূরা ইসরা আয়াত চুয়াল্লিশ। মানে তারা জিকির করে, কিন্তু মানুষ তা বুঝতে পারে না। আমরা যে শব্দ শুনি তা এক ধরনের কম্পন বা তরঙ্গ। মানুষ কেবল বিশ হার্জ থেকে বিশ হাজার হার্জ পর্যন্ত কম্পন শুনতে পারে। এই সীমার বাইরে থাকা শব্দকে বলে Infrasound এবং আল্ট্রাসাউন্ড। যেমন হাতির ডাক হয় পাঁচ থেকে বিশ হার্জ, যা আমরা শুনি না। তিমির ডাক হাজার কিলোমিটার দূরে যায়। গাছপালার মধ্যে Infrasound ছড়ায়। দু হাজার উনিশ সালে তেল আবিব ইউনিভার্সিটি জানায়, গাছ পানি না পেলে কম শব্দ চিৎকার করে Infrasound আকারে। তাহলে প্রশ্ন হলো, এই কম্পন কি কেবল প্রতিক্রিয়া, নাকি এগুলো সত্যি আল্লাহর জিকির?
ألم تر أن الله يسبح له من في السماوات والأرض والطير صافات كل قد علم صلاته وتسبيحه والله عليم بما يفعلون.
তুমি কি দেখো না যে আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে, পাখিরাও, তারা সবাই আল্লাহরপ্রশংসা করে তাদের নির্ধারিত পদ্ধতিতে। সূরা নূর আয়াত একচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবুয়তের আগে একটি পাথর আমাকে সালাম করত। সহিহ মুসলিম। আরেকটি হাদিসে আছে, খেজুর গাছ কেঁদে দিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে। এই ঘটনাগুলো কি অলৌকিক, নাকি কুরআনের সেই কথার বাস্তব রূপ? প্রকৃতি নিজেই জিকির করে। বিজ্ঞান প্রমাণ করেছে কুরআনের তিলাওয়াত ব্রেইনে আলফা ওয়েভ তৈরি করে, শরীর ও মন শান্ত হয়, হার্টবিট কমে। কারণ কুরআনের শব্দ তরঙ্গ প্রকৃতির কম্পনের সাথে সামঞ্জস্যপূর্ণ। এটি শুধু শব্দ নয়, এটি রুহানি কম্পন যা সৃষ্টিকে আলোড়িত করে। নাসা জানিয়েছে মহাশূন্যেও শব্দের কম্পন থাকে, নীরবতা নেই। কোয়ান্টাম ফিজিক্স বলছে প্রতিটি কণা নিজস্ব কম্পন রাখে। কুরআন বলেছিল অনেক আগে,
سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم.
তার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করে যা কিছু আকাশে ও পৃথিবীতে আছে। সূরা হাশর আয়াত এক। আজ আমরা জানলাম গাছপালা, পাখি, পানি, এমনকি বাতাস, তারা সবাই কিভাবে আল্লাহর জিকিরে লিপ্ত। কুরআন এটা বলছে চোদ্দশো বছর আগে।
سنريهم آياتنا في الآفاق وفي أنفسهم حتى يتبين لهم أنه الحق.
তারা সবাই জিকির করে, কিন্তু আমরা আমরা কি সেই সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়েও আল্লাহকে ভুলে গেছি?
আজ থেকে প্রতিদিন কমপক্ষে একবার হলেও বলি SubhanAllah, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটাই আমাদের প্রকৃত ধর্মীয় দায়িত্ব, প্রকৃতির সাথে জিকিরে মিলিত হওয়া। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। সালামু আলাইকুম।